বন্ধুরা, আমি এখন আজব এবং অদ্ভুত একটা জায়গায় দাঁড়িয়ে আছি। আমার পিছনে দেখেন এই যে সড়কটা গেছে, এটা কিন্তু নিচ দিয়ে সমতল ভূমিতে। আর যদি আপনাদের একটু দেখাই উপরে উঠে, এই যে সড়কটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সড়কটা, এটা কিন্তু পাহাড় কেটে তৈরি করা হয়েছে।
বন্দরনগরী চট্টগ্রাম। চট্টগ্রামকে বলা হয় বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী। বাংলাদেশের অধিকাংশ আমদানি রপ্তানি এই জেলার বন্দর থেকেই পরিচালনা করা হয়। পাহাড়, পর্বত, সমুদ্র, নদী, বনাঞ্চল, সমতল ভূমি। চট্টগ্রাম জেলার আয়তন 449.57 বর্গ কিলোমিটার, 1073.33 বর্গ মাইল। চট্টগ্রাম এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জেলা। এই জেলার নিজস্ব ভাষা এবং সংস্কৃতি আছে। সবুজ বনাঞ্চল, পাহাড় পর্বত ঘেরা এই জেলাকে বলা হয় বাংলাদেশের রানী।
হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? প্রিয় দর্শক, হাজির হলাম আরো একটা ভিডিও নিয়ে। আমি আছি বর্তমানে চট্টগ্রামে, আর যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে চট্টগ্রাম টাইগার পাস এলাকা। দর্শক, এই স্থানটিতে আমি আগে কখনো আসি নাই। চট্টগ্রামে এত সুন্দর, এত আকর্ষণীয় একটা জায়গা আছে বা থাকতে পারে, এটা আসলে আমি জানতাম না। এখানে এসে আমার খুবই ভালো লাগতেছে। জায়গাটা দেখা হলো, আপনাদেরকেও দেখালাম।
অনেক সুন্দর একটা জায়গা, যেখানে আসলেই মন ভালো হয়ে যায়। আমার এক পাশে রাস্তা, আর এক পাশে পাহাড়। মূলত এই রাস্তাটি তৈরি করা হয়েছিল পাহাড় কেটে। বন্ধুরা, এখানে এত সুন্দর ভিউ দেখে যে কেউ মুগ্ধ হবে।
বন্ধুরা, আমি এখন আজব এবং অদ্ভুত একটা জায়গায় দাঁড়িয়ে আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে সড়কটা, এটা হচ্ছে নিচে, আর উপরে দেখেন আর একটা সড়ক আছে, এটা কিন্তু পাহাড় কেটে তৈরি করা হয়েছে। এই সড়ককে বলা হয় চট্টগ্রামের দোতলা সড়ক।
সামনে আসতেই পেয়ে গেলাম একটা সিঁড়ি, যে সিঁড়ি বেয়ে উঠতে হবে উপরে। আর উপরে উঠলেই আমরা দেখতে পাবো আরও একটি সড়ক। বন্ধুরা, এটা আমার কাছে খুবই আশ্চর্য এবং অদ্ভুত লাগতেছে যে একটা রাস্তা থেকে আরেকটা রাস্তায় উঠতে গেলে সিঁড়ি ব্যবহার করতে হয়।
উপরে এসে এই সড়কটি দেখতে পেয়ে আমি একেবারেই মুগ্ধ হয়ে গেলাম। পাশাপাশি দুইটা রাস্তা, অথচ একটা নিচে একটা উপরে। বন্ধুরা, এই জায়গাটা আসলে আপনার মন খারাপ থাকলেও ভালো হয়ে যাবে। উঁচু উঁচু পাহাড়, অনেক বড় বড় গাছ, আর তার পাশ দিয়ে বয়ে চলছে একটি রাস্তা। এটা আসলেই মনোমুগ্ধকর।
বন্ধুরা, আমার পিছনে দেখেন এই যে সড়কটা গেছে, এটা কিন্তু নিচ দিয়ে সমতল ভূমিতে। আর যদি আপনাদের একটু দেখাই উপরে উঠে, এই যে সড়কটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সড়কটা, এটা কিন্তু পাহাড় কেটে তৈরি করা হয়েছে। আমি আর একটু নিচে যাব, নিচে গিয়ে সামনে ওই যে দেখতে পাচ্ছেন আমরা ওই দিকটা যাব, ওদিকে গিয়ে দেখব আরো কোনো আকর্ষণীয় স্থান বা কোনো সৌন্দর্য আমাদের জন্য অপেক্ষা করছে কিনা। তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
চিরসবুজ বনাঞ্চলে ঘেরা চট্টগ্রাম। এই জেলার পূর্বে বান্দরবান, রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি জেলা এবং ভারতের ত্রিপুরা রাজ্য। উত্তরে ফেনী জেলা এবং ভারতের ত্রিপুরা রাজ্য। এই জেলার দক্ষিণে কক্সবাজার জেলা এবং পশ্চিমে নোয়াখালী জেলা এবং বঙ্গোপসাগর অবস্থিত। বন্ধুরা, চট্টগ্রামের নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে হলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে গাড়িতে উঠে চলে আসতে পারেন চট্টগ্রাম। ঘুরে দেখতে পারেন পাহাড়, সমুদ্র, নদী, বনাঞ্চল, আরও অনেক কিছু। বন্ধুরা, এই ভিডিওটি আজ এ পর্যন্তই। আমার আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।